আসসালামু আলাইকুম। আমরা ধানর বীজ শোধন করার একটা প্রক্রিয়া এটা। আমরা তো বীজ কিতা করি, বাজার থাকি আনিয়া বাদে পুকুরিত নিয়া ডুবাইয়া রাখি দিই, 24 ঘন্টা রাখিয়া তুলিয়া জাগ দিলে। আসলে এতে দুর্বল এবং চুষা যেগুলা আছে এগুলা থাকি যায়। আর আলি ছাড়াত নিয়া ফালাইলে বীজটা ফালাইলে যায় না বা পাতলা অই যায় আলি। তার কারণে আমরা বীজটারে শোধন করলে বীজ সুস্থ থাকে, বালা বীজ যায়। আর পাতলা এবং চুষা যেগুলা উপরে পানির উপরে ভাসি দিব, এগুলা আমরা ফালাই দিই। তার কারণে বীজটা শোধন করা জরুরি। আমরা যে প্রক্রিয়া করলাম, এটা ন্যাচারালি প্রক্রিয়া। আর এমনিতে আপনারা চাইলে বাজার থাকি এই কীটনাশক আনিয়া বীজ শোধন করা যায়। তো আমরা ইলা করলাম না, আমরা করলাম যেটা, এটা অইলো ওই ন্যাচারালি প্রক্রিয়ায়। তো এটা করতে অইলে যে সিস্টেম, এনো আছে আমরার ইউরিয়া সার বা আমরা যেটা সিলেট অঞ্চলে কই সাদা সার, সাদা সার আর এখানো পানি। তো 10 লিটার পানিত, এনো আমি 30 লিটার লইছি, তো 10 লিটার পানিত 375 গ্রাম সার, 10 লিটার পানিত 375 গ্রাম সাদা সার বা ইউরিয়া সার যেটা কই আমরা, মিক্স করিয়া আমরা বীজরে 10 থেকে 15 মিনিট ভিজাইয়া রাখমু। আচ্ছা, আর নয় আমরা এখানো সার পানি মিক্স করি দিছি, সাররে বালাইলে গুলিয়া মিক্স করি দিছি, মানে আমরা বীজগুলা ছাড়ি দিমু। ছাড়ো চাই বীজগুলা। টান দে, আন, আরো টান। তিনটা যাইব, 30 লিটার দিছি পানি, আরো একটা যাইব। এটা দুই একটা থাকুক বা, এটা তো ইয়ে হইতো নাই, এটা দুই একটা থাকলে কিচ্ছু হইতো নাই, চুষাও তো বার হইব না নি। ছাড়া দাও। তো চাই লাড়া দাও চাই। এখন আমরা এই পানির মাঝে বীজটারে ভিজাই রাখমু। এলাখান আমরা 10 মিনিট ভিজাই রাখমু। এমনি তো দেখা যার, ওই দেখউক্কা বাই গেছে পানির উপরে কিছু, এই যে চুষাগুলা বাই যার, এগুলা আরো বাদে পানি বাড়াই দিমু আমরা, বাড়াই আমি তা দেখাইমু প্রসেসটা পুরা। এমন 10 মিনিট আমরা ওলাখান রাখমু। এখন দেখাও চাই, ওই দেখইন কি পরিমাণ চুষা, এগুলা কিন্তু চুষা, এগুলোর মাঝে কোনো সার নাই। আমরা এগুলা অনেক তুলিয়া ফালাইমু, ফালানির বাদে আরো বার হইব। তুলো চাই, ওই আমরা তুলিলাম এগুলা, এগুলা কোনো বীজ হইতো নাই।
আবার আমরা লাড়া দের, আবার আমরা লাড়া দের আমি কিন্তু লাড়া দিলে আরো বার হইব। তো বেশি যেগুলো আছিল গেছে গি, এখন আরো কিছু বার হইব। ওকে, লাড়া দেওয়ার বাদে আরো প্রচুর বার হইছে। এখন আমরা আবার তুলমু এগুলো, তুলো চাই। এই বীজগুলা যদি জমিনো যায়, তো এগুলায় কোনো সেরা হইতো নাই। তার কারণে আমরা এগুলা তুলিয়া ফালাই দিলাম। আর এই যে সার দিছি 10 লিটার বাড়ির 375 গ্রাম, এতে 10 মিনিট রাখার বাদে আমরা এটা করলাম, মনে পানি বাড়াইয়া করলাম, কারণ পানি তো ধান আর পানি সমান আছে, তাই তার কারণে বাঁচা গেছে না, মানে আমরা একটু পানি বাড়াইয়া দিয়া এই চুচাগুলা হরাইলাম। আমরা অনে বীজরে মানে বস্তাত ভরলাম। এবারে আমরা পানিত নিয়া ভিজাইমু। আপাতত আমরা বস্তাত ভরলাম। আর বস্তাত ভরার বাদে আরেকটা জিনিস দেখাই, আমরা যে বীজটা ধুইছিলাম বা শোধন করার বাদে এই হইল চুচা বার হইছে, যেগুলায় কোনো গাছ হইতো নাই। এই 30 কেজিত আমরা অনো প্রায় 1 কেজির উপরে হইব। এই চুচা পাইছি, এবার আরো পড়ছে কিছু। বাজুর দোয়া ফালাইছি যে দইয়া, দুই তিনবার আমরা দইছি। এখন আমরা নিয়া বস্তা ভরিয়া পুকুরিত নিমুগি। আমরা বীজরে গরো দইয়া আনছি, অনো আরো খারা একটু লাড়া দিলাম। যে সারর পানি দি মিশাইছিলাম, 10-15 মিনিট রাখছি। এখন আমরা নিয়া আবার অনে ভিজাইলিমু। তো ভিজানির প্রসেস আরো একটা আছে। এই যেটা করলাম, এটা আমরা 24 ঘন্টা ভিজায় রাখমু। এগু আমরা ফৈদাদার আমলি সিস্টেম, বাপ দাদা চাচা আবি গোষ্ঠী আমরা ও সিস্টেমে করছি। আর আরো একটা সিস্টেম আছে, 45 থেকে 55 ডিগ্রি টেম্পারেচার গরম পানির। যে গরম পানির মাঝে আত হারাইলে আত তো সহনীয় থাকে, ওলাখান পানির মাঝে আপনে 15-20 মিনিট ভিজায় রাখিয়া তুলিয়া আবার জাক দেওয়া যায়, তুলিয়া জাক দেওয়া যায়, দিলে অই যায়। তে আমরা অনেক এই সিস্টেম গেছি না, কারণ গরম পানিতে করছি না কোনো সময়। আর যেটা করলাম, এগুলো আমরা সবসময় করিয়া আইছি, ইলাখানো বীজ গজায়। আমরা মানে বান্ধিয়া 24 ঘন্টা পানির মাঝে রাখি দিমু এটারে, আর 24 ঘন্টা বাদে তুলিয়া আমরা জাক দিমু। জাক দেওয়ার বাদে যে সময় গেরা আইব, এর বাদে আমরা আলি সেরাত নিমু। তো গেরা আইলে আমি খোলার সময় প্যাকেট জাক দেওয়ার দেখাইতাম না ইনশাল্লাহ, কিন্তু গেরা আইলে আমরা কমপ্লিট প্রসেসটা দেখাইমু কিলা ফালাইরাম জমিনো আর জমিন কিলা রেডি করছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।